আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে চলে যাব মক্কার উদ্দেশ্যে, মদিনা থেকে মক্কার উদ্দেশ্যে যাব ওমরা করার জন্য। এটা হলো মিকাত মসজিদ, মদিনায় মিকাত মসজিদ। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা থেকে মক্কা যেতেন তখন তিনি এখানে এহরাম বাঁধতেন, এই জন্য এটা মিকাত মসজিদ বলা হয়। এখানে সবাই সবার জরুরত ছেড়ে, এখানে পুরুষদের জন্য আলাদা মসজিদ, মহিলাদের জন্য আলাদা মসজিদ আছে। তো এই তো আমরা এখানে সব কিছু কমপ্লিট করে দুই রাকাত নামাজ পড়ে এখান থেকে আমরা বের হয়ে যাচ্ছি মক্কার উদ্দেশ্যে। এখন মাগরিবের সময় হয়ে যাবে একটু পর, সূর্য প্রায় ঢলে যাচ্ছে। এখন আমরা রওনা দিচ্ছি। তো আমাদের মক্কাতে গিয়ে পৌঁছাতে পৌঁছাতে প্রায় আড়াইটার মতন বেজে গিয়েছে। সব বলে নেই আলহামদুলিল্লাহ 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 যে জীবনের সর্বপ্রথম আমি মক্কাতে যাচ্ছি ওমরা করার জন্য, জীবনের প্রথম ওমরা করতে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। রাসূলের দেশ, এটা দেখতেই খুব ভালো লাগে। আল্লাহ যেন সবাইকে এখানে আনার তৌফিক দান করে, সবাইকে যেন জীবনে একবার হলেও হজ করার তৌফিক দেয়। তো আশা করি আপনারা আমার পুরো ব্লগটি জুড়ে থাকবেন। আশা করি এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন, মক্কা আসলে কিভাবে কোথায় কি করতে হয়। আশা করি সব কিছু এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানাতে পারবো। যতটুকু জানি ঠিক ততটুকু জানানোর চেষ্টা করব আপনাদের মাঝে। তো আমার পুরো ব্লগটি জুড়ে আপনারা থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরা তো মক্কা মদিনা থেকে মক্কা যাচ্ছি গাড়ি করে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন তখন পায়ে হেঁটে সব কিছু করেছিল। তিনি পায়ে হেঁটে মক্কা থেকে মদিনা যেত, মদিনা থেকে মক্কা আসতো। তো এখন আমাদের জন্য কতটা সহজ করে দিয়েছে, গাড়ি দিয়েই এখন যাতায়াত করা যায়, গাড়ি হোক, ট্রেন হোক, বাস হোক, সব কিছু দিয়েই যাওয়া যায়। আলহামদুলিল্লাহ এখন অনেকটা কষ্ট কম হয় আগের তুলনায়। আগে নবীরা অনেক কষ্ট করেছে। এই তো প্রায় সন্ধ্যা হয়ে আসছে, এখন কিছুক্ষণ পরেই মাগরিবের আজান দিয়ে দিবে।
আমরা প্রায় অনেকটাই কাছাকাছি এসে গিয়েছি। এখন আমরা এখন সোজা আমরা আয়শা মসজিদে যাব। সেখান থেকে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে ওইখানে দুই রাকাত নফল নামাজ আদায় করে তারপরে আমরা উমরার উদ্দেশ্যে মক্কা মক্কার উদ্দেশ্যে আর কি যাব। এই তো আমরা এখন আয়শা মসজিদের কাছে এসে পড়েছি। এখান থেকে মক্কাবাসীরা উমরার জন্য এহরাম বেঁধে থাকেন। এখান থেকে উমরা বাঁধার কারণটা হলো বিদায় হজের সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার ভাই আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে হারামের বাইরে এখান থেকে উমরার জন্য এহরাম বাঁধার জন্য পাঠিয়েছিলেন। এ কারণে এখান থেকে মক্কাবাসীরা উমরার জন্য এহরাম বেঁধে থাকেন। তো এটা হলো আয়েশা মসজিদের ভিতরের অংশ। এখানে সবথেকে মানে মদিনা মক্কার মধ্যে সবথেকে বড় মসজিদ, মসজিদের মধ্যে সবচেয়ে বড় ঝাড়ি এখানে আমি দেখেছি। এখন আমরা মক্কার দিকে রওনা দিয়েছি। এই তো আলহামদুলিল্লাহ আমরা সহি সালামতে এই তো হারামের ভিতরে প্রবেশ করছি। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। বিভিন্ন দেশ থেকে যারা হজ বা ওমরা পালনের উদ্দেশ্যে ইহরাম বেঁধে মক্কায় প্রবেশ করে তাদেরকে হারামের সীমানায় প্রবেশের আগেই ইহরাম পড়তে হয়। বিভিন্ন দিক থেকে হজ উমরার উদ্দেশ্যে মক্কায় আগমনকারীদের জন্য ইহরাম বাঁধার কিছু কিছু জায়গা রয়েছে, সেগুলোকেই কিন্তু মিকাত বলে। যেমন মদিনাবাসীর জন্য রয়েছে মিকাত, মদিনা মিকাত মসজিদ, আর মক্কাবাসীরা করে হলো এহরাম বাঁধে হলো আয়শা মসজিদে। আয়শা মসজিদ থেকে ওরা মিকাত বেঁধে তারপরে এখানে এসে তাওয়াফ করে। এই তো আলহামদুলিল্লাহ আমাদের ওমরা করা শেষ। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। আমাদের গাড়িটা আয়শা মসজিদের ওইখানে রেখে এসেছি, কারণ এখানে গাড়ি পার্কিং করার মতন কোনো জায়গা কিংবা স্পেস এখানে নেই। এখানে গাড়ি ভাড়া করে তারপরে আবার মসজিদে আয়শার এখানে যেতে হবে, সেখান থেকে আমাদের গাড়ি আমরা নিয়ে তারপরে বাসায় যেতে পারবো। এখন এখান থেকে একটা ট্যাক্সি ভাড়া করে তারপরে আমাদের যেতে হবে। এখানে যাওয়ার পথে দেখলাম বাহিরে ফুটপাতে অনেক জিনিস নিয়ে বিক্রি করছে, কম দামে অনেক জিনিস বিক্রি করছে। তো অনেকে পারে এখান থেকে কম খরচে বাচ্চাদের জন্য কিংবা যারা যাদের ইচ্ছা করে তারা এখান থেকে অনেক কিছু নিয়ে যায়। তো আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।